Welcome to Paripurna study point. প্রিয় স্টুডেন্টস, আজকে তোমাদের ক্লাস 9-এর সূচকের অঙ্ক নিয়ে হাজির হয়েছি। এটি তোমাদের অধ্যায় 2 পেজ নাম্বার 21, ঠিক আছে? তো এই অঙ্কগুলো আমরা ক্লাস 7-এ আমরা করেছি, তবু তোমাদের এই কিছু নিয়ম সম্পর্কে ধারণা দেই, কেননা নিয়মগুলি যদি তোমাদের স্বচ্ছভাবে ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু তোমরা অঙ্কগুলো করতে পারবে না। তো চলো প্রথমে দেখো, যদি বলা হয় 5x, অর্থাৎ এটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে সহগ বা কোএফিসিয়েন্ট, আর এটা হচ্ছে আমাদের কি চল, ঠিক আছে? এবার যদি বলা হয় যে 5 স্কোয়ার, তার মানে এটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে সূচক বা ইন্ডেক্স, আর এটা হচ্ছে নিধান বা বেস, ঠিক আছে? এই সূচক বা ইন্ডেক্স একে আমরা কি বলি, একে বাংলায় ঘাতও বলা হয়, ঘাত বা ইংলিশে পাওয়ারও বলা হয়, ঠিক আছে? তো চলো আমরা এক এক করে ক্লিয়ার হয়ে যাব। তাহলে আমরা কি বলবো, এরকম থাকলে এটাকে বলবো সহগ, এটাকে বলবো চল, ঠিক আছে? এবার যখন আমাদের এরকম স্কোয়ার দেওয়া থাকবে এটাকে বলবো আমরা সূচক বা ইন্ডেক্স, বা এটাকে ঘাতও বলা হয় বা পাওয়ারও বলা হয়, ঠিক আছে? আর এই নিচেরটাকে আমরা বলবো নিধান বা বেস। এবার যদি আমার 1 নম্বর সূত্র যদি থাকে, ধরো আমরা যদি লিখি এ গুণন এ গুণন এ গুণন, তাহলে এক্ষেত্রে আমাদের কি হবে, যদি গুণ সম্পর্ক থাকে আর এটা হচ্ছে বেস, ঠিক আছে, বেস, তার মানে এ মানে কিছু নেই মানে উপরে 1 ধরতে লাগবে, কিছু নেই মানে 1 ধরতে লাগবে, 1 ধরতে লাগবে, ঠিক আছে? তো বেসটা আমাদের একই, এক্ষেত্রে যদি গুণ সম্পর্ক থাকে তাহলে কি হয়, এই সূচকগুলোকে আমাদের যোগ হয়, অর্থাৎ আমরা লিখতে পারি a plus 1 plus 1 plus 1, ঠিক আছে? তার মানে আমরা লিখতে পারি এ কিউব, ঠিক আছে? তা এক্ষেত্রে আমাদের তাহলে কি দেখা গেল যে যদি আমাদের বেসটা একই থাকে আর গুণ সম্পর্ক থাকে তখন পাওয়ারগুলোকে কি হয়, পাওয়ারগুলোকে বা ঘাতগুলোকে যোগ হয়ে যায়, ঠিক আছে? তাহলে আমরা 1 নম্বর সূত্র কি লিখতে পারি, 1 নম্বর সূত্র লিখতে পারি a to the power m গুণন a to the power n যদি থাকে তাহলে লিখতে পারি এ টু the পাওয়ার, এই যে গুণ সম্পর্ক রয়েছে বেস একই রয়েছে, তার মানে এই পাওয়ার দুটো কী হবে, যোগ হবে, ঠিক আছে। আবার যদি আমার থাকে কি 2 নম্বর সূত্রে আমরা কি লিখতে পারবো, a to the power m ভাগ যদি থাকে আর a to the power n থাকে, এক্ষেত্রে আমার বেস দুটো সেম আছে, তাহলে ভাগের ক্ষেত্রে আমি কি লিখব, a to the power m minus n, অর্থাৎ ভাগের ক্ষেত্রে আমার বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে। এবার যদি আমরা লিখি, ধরো 3 নম্বর সূত্র কি বলা আছে, 3 নম্বর সূত্রে আমি লিখব a to the power m bracket এরকম, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি কি লিখব, দেখো বেস যা আছে তাই থাকবে, এ দুটো কি গুণ হয়ে যায়, তাহলে হবে কি এম এন, ঠিক আছে। আবার যদি বলা থাকে এ বি, ঠিক আছে, a b to the power m, তাহলে আমরা কি লিখব, এর উপরও কি লিখব, এর উপরও লিখব এম, আবার গুণন বি এর উপরও লিখব এম, অর্থাৎ এর সূচক হবে এম, বি এরও সূচক হবে এম, ক্লিয়ার। তারপরে দেখো 5 নম্বর সূত্রে কি বলা আছে, 5 নম্বর সূত্রে যদি দেওয়া থাকে এ বাই বি, ঠিক আছে, তার উপর টু the power M, সেক্ষেত্রে আমি লিখতে পারবো কি a to the power m b to the power m, ঠিক আছে। এক্ষেত্রে কিন্তু আমাদের কি বি সমান সমান b not equal to 0 হতে হবে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের এই শর্ত মেনে চলতে লাগবে, ওকে। তাহলে এই সূত্রটি ঠিকঠাক হবে। তারপরে 6 নম্বর সূত্রে কি লিখতে পারি, a to the power 0 যদি থাকে তাহলে আমরা লিখব 1, অর্থাৎ 10 টু the পাওয়ার 0 হলেও হবে 1। কি করে আসে দেখো, ধরা যাক আমাদের রয়েছে কি 1000 to the power 5 divided by 1000 to the power 5, ঠিক আছে। এক্ষেত্রে আমরা কি করব, ভাগের ক্ষেত্রে কি হয়, পাওয়ারগুলো মাইনাস হয়, তাহলে বেস ঠিক থাকবে, পাওয়ার কি হবে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তো মাইনাস হলে কি হবে আমার 1000 টু the পাওয়ার 0, তার মানে হয়ে যাবে 1। আর এক্ষেত্রে আমি যদি এটা করলাম, এক্ষেত্রে আমি এটাকে কী করতে হবে, ডাইরেক্ট কেটে দিলাম, কেটে দিয়ে 1 লিখতে পারি। তার মানে কি বলা যায় যে টু the পাওয়ার 0 থাকলে সেক্ষেত্রে হবে আমার 1, 4 টু the পাওয়ারের উপর 0 থাক সেক্ষেত্রে 1 হবে, ক্লিয়ার। এবার পরের নিয়মটা কি বলা আছে দেখো, পরের নিয়মে বলা আছে যদি a to the power minus m থাকে তাহলে আমরা লিখতে পারি কি, ধরো এখানে বেসের নিচে 1 আছে, ঠিক আছে, তাহলে ওটা কি উল্টে যাবে আর টু the পাওয়ারটা এর উপর হবে। ক্লিয়ার? এই ক্ষেত্রে আমরা এরকম লিখতে পারি। তারপর রুলস 8-এ কি বলা আছে, রুলস 8-এ বলা আছে রুট, এখানে যদি এম থাকে এ থাকে, সেক্ষেত্রে আমরা রুটটা যখন তুলে দিব তাহলে লিখতে পারবো এ 1 বাই এম, ঠিক আছে। পরে দেখো যদি, অর্থাৎ যদি এখানে আমরা দেখো যদি লিখি রুট ওভার, সেক্ষেত্রে যদি রুটটাকে তুলে দেই তাহলে হবে 1/2, ঠিক আছে। এক্ষেত্রে যদি 4 থাকে 6 থাকে সেক্ষেত্রে আমি কী করব, রুটটা যখন তুলব to the power 1/4, ঠিক আছে। তো এরকম করে আমরা কিন্তু লিখতে পারি। পরের রুলসে দেখো কি বলা আছে, 9 number rules, a to the power m by n। এক্ষেত্রে আমরা কি লিখব, এক্ষেত্রে দেখো কি হবে, এই এনটা কোলে চলে যাবে, ঠিক আছে, আর a to the power m হবে, ঠিক আছে। তো নিচেরটা কি হবে, রুটের কোলে চলে যাবে আর এটা এটা হবে, ওকে। তারপর দেখো যদি 10 নম্বর রুলস কি আছে, a to the power m সমান সমান b to the power n। এক্ষেত্রে দেখো a to the power m সমান সমান a to the power n, এক্ষেত্রে বেস দুটো যখন সমান থাকবে তখন আমি কি লিখতে পারবো, এম সমান সমান এন, ঠিক আছে। এক্ষেত্রে কিন্তু এ টু the মানে not equal to 0 1 -1 এগুলো কিন্তু হবে না, এ সমান সমান 0 হবে না, 1ও হবে না, -1ও হবে না, ঠিক আছে। এবার নেক্সট রুলসে দেখো কি বলা আছে, নেক্সট রুলসে বলা আছে যে এ টু the পাওয়ার যদি এম থাকে আবার বি টু the পাওয়ারও যদি এম থাকে, সেক্ষেত্রে দেখো পাওয়ার দুটো সেম হলে আমার বেসটাও সমান হবে। তাহলে আমি লিখতে পারি কি এ সমান সমান বি, ঠিক আছে, এ সমান সমান বি। এক্ষেত্রে কিন্তু m not equal to 0 হবে, ঠিক আছে, মানে পাওয়ারটা অবশ্যই 0 হওয়া চলবে না, ঠিক আছে। তো আশা করি ক্লিয়ার। তো এই যে আমাদের সূচকের অঙ্ক করার জন্য এই কটি রুলস আমাদেরকেই মেনে চলতে লাগবে, ঠিক আছে। এছাড়াও অঙ্ক করার সাথে সাথে আমরা দেখব, তাহলে আমরা কি লিখলাম যে এখানে 5x আছে, তার মানে এটা হচ্ছে সহগ, এটা হচ্ছে চলক, ঠিক আছে। এবার এখানে 5 টু the পাওয়ার 2 অর্থাৎ 5-এর স্কোয়ার যখন লিখব, এই 2টা হবে আমার সূচক বা ইন্ডেক্স বা ঘাত বা পাওয়ার, আর 5টা হবে নিদান বা বেস, ঠিক আছে। এবার দেখো বেস যখন সেম হবে তখন পাওয়ারগুলো গুণের ক্ষেত্রে কি হয়, যোগ হয়ে যায়। আবার ভাগের ক্ষেত্রে কি হয়, গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো কি হয়, যোগ হয়, আর ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো কি হয়, বিয়োগ হয়ে যায়, ঠিক আছে। আবার এখানে যদি ব্র্যাকেট দিয়ে এসব টু the পাওয়ার থাকে তাহলে আমরা সেক্ষেত্রে আমরা কি এই দুটোকে গুণ করে দিব, ঠিক আছে। তারপর দেখো এ বি দুটোর উপর এম টু the পাওয়ার, তাই সেপারেটভাবে a to the power m b to the power m আমরা লিখতে পারি, ক্লিয়ার। পরের দেখো কি আছে, এ টু the পাওয়ার যদি 0 থাকে তো এটা দেখো a by b to the power m যদি থাকে তাহলে a to the power m b to the power b লিখতে পারি, এক্ষেত্রে কিন্তু b not equal to 0 হবে, ক্লিয়ার। আবার a to the power 0 থাক, 1000 থাক, 1 লাখ থাক, মানে টু the পাওয়ার মানে যত বড় সংখ্যাই হোক টু the পাওয়ার যদি 0 হয় তাহলে সেটা 1ই হবে, ঠিক আছে। তারপর দেখো এখানে কি আছে, a to the power minus m যদি হয় তাহলে আমরা কি করব, এই বেসটাকে উল্টে দিব, অর্থাৎ লবটা যাবে নিচে, লব যাবে নিচে, হর যাবে উপরে। এটা তখন কি হবে দেখো এখানে আমার পাওয়ারটা কি তখন কি মাইনাসটা প্লাস হয়ে যাবে, তো দুটোর উপর পাওয়ার হবে, ওয়ানের উপরও এম হবে, 1 to the power m a to the power m, কিন্তু আলটিমেটলি কি ওয়ানের উপর এম পাওয়ারে যত পাওয়ারে দাও ওটা কি থাকবে না, ঠিক আছে। তাহলে a to the power m ই হবে। পরেরটা দেখো কি আছে, এম রুট ওভার এ, এক্ষেত্রে কি হবে, যখনই আমি রুট ওভারটা তুলে দিব, ঠিক আছে, তখনই কী হবে 1 বাই এম হয়ে যাবে। এবার রুট ওভার যতই থাক না কেন, যেমন এখানে 2 রয়েছে তাহলে বেসটা বেশি থাকলো 1/2 হয়ে গেল, 4 থাকলে 1/4 হয়ে গেল। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। পরেরটা দেখো a to the power m by n, এক্ষেত্রে কী হবে, এই এনটা রুটের কোলে ঢুকে যাবে আর a to the power m power হয়ে যাবে, ঠিক আছে।
তারপরে দেখো এখানে বেস দুটো যদি সেম থাকে আর পাওয়ারগুলো তখন কি সমান হয়ে যায়। আবার 11 নম্বর রুলসে কি বলা আছে, যখন বেসটা আলাদা কিন্তু পাওয়ার দুটো সেম হবে সেক্ষেত্রে আমরা বেস দুটোকে সমান বলতে পারি, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই পাওয়ারের মান 0 হবে না, ঠিক আছে। তো চলো এবার এক এক করে আমরা অঙ্কগুলোকে সলভ করব। তো দেখো একের 1 নম্বর অঙ্ক কষে দেখি 2, পেজ নাম্বার হচ্ছে 27। একের 1 নম্বর অঙ্কটা দেখো, এখানে আমরা কি করব দেখো, এই রুটটাকে তুলব। আমরা শিখেছিলাম যে যখন রুট তুলি তখন কি হয়, ধরা যাক এ টু the পাওয়ার মানে রুট এ 5 আছে, সেক্ষেত্রে আমি কি করতাম এ 1/5 লিখতাম। তো এক্ষেত্রে আমি কি করব 8 1/5, ঠিক আছে, ব্র্যাকেট কি আছে 5/2 গুণন 16কে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে কি পাওয়া যায় দেখো তো, 16কে যদি বিশ্লেষণ করি তাহলে 2 দিয়ে বিশ্লেষণ করে 8, 2 দিয়ে বিশ্লেষণ করলে 4, আবার 2, তাহলে কটা 2 পেলাম, একটা দুটো তিনটে চারটা, তাহলে আমরা লিখতে পারি 2 টু the পাওয়ার 4, ঠিক আছে, ব্র্যাকেট এখানে কি আছে -3/2। তো আমরা এখানে লিখতে পারি 8 1/5 গুণন 5/2, আর এখানে কি লিখতে পারি 2 4 ইন্টু -3/2, এখানে ব্র্যাকেট দিয়ে দিলাম, যেহেতু মাইনাস রয়েছে তার জন্য ব্র্যাকেট দিলাম। এবার দেখো 5 5 ক্যান্সেল, 2 দিয়ে এটাকে কাটলে হবে 2, তাহলে এখানে কি থাকলো আমার 8 টু the power 1 by নিচে আছে 2 গুণন 2 টু the পাওয়ার এই 2 আর এই 3 গুণ করলে কত হবে 6, তাহলে লিখবো -6। যেহেতু এখানে মাইনাস রয়েছে এখানে প্লাস রয়েছে, প্লাসে মাইনাসে -6, ঠিক আছে। এবার এই 8কে যদি বিশ্লেষণ করি তাহলে 16কে বিশ্লেষণ করলে চারটা দুইয়ের 2 পাওয়া যায়, তাহলে 8কে বিশ্লেষণ করলে কটা 2 পাওয়া যাবে, একটা দুটো তিনটে, তাহলে লিখতে পারি 2 টু the পাওয়ার 3, এখানে আছে 1/2 গুণন, ঠিক আছে। এবার এটাকে কি সম্পর্ক হবে, গুণ সম্পর্ক, গুণ করলে কি হবে উপরে 3 যাবে নিচে 2 যাবে, গুণন 6। এবার যেহেতু বেস একই আছে, বেস একই থাকলে গুণের ক্ষেত্রে কি হয় যোগ হয়। আমরা সূত্র পড়েছিলাম যখন a to the power m গুণন a to the power n থাকে তখন আমরা লিখতে পারি এ বেস মানে বেস একই আছে আর পাওয়ারগুলো কি হয় যোগ, ঠিক আছে। এই সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি 2 এই পাওয়ারগুলো কি হবে যোগ হবে। তাহলে 3/2 যোগ, যেহেতু এখানে মাইনাস রয়েছে ব্র্যাকেট দিলাম -6, তাহলে আমি লিখতে পারি 2 3/2, এই মাইনাস আর প্লাস মিলে হবে -6। এবার এটাকে যোগ করবো, ভগ্নাংশের যোগের নিয়ম কি, যে লসাগু করব তার হরগুলোকে, এখানে 2 রয়েছে, এখানে কিছু নেই মানে 1, তাহলে লসাগু হবে 2, 2 দিয়ে 2কে ভাগ করলে হবে 1, 1 দিয়ে 3কে গুণ করলে 3, এবার চিহ্ন হবে মাইনাস, এই 1 দিয়ে 2কে ভাগ করলে হবে 2, 2 দিয়ে 6কে গুণ করলে হবে 12। তাহলে আমার কি হবে, বিয়োগ করলে হবে -9/2। ঠিক আছে, এটা হচ্ছে আনসার। এরপরে দেখো 2 নম্বর অঙ্কে কি বলা আছে। 2 নম্বর অঙ্কটা আমরা কীভাবে করবো দেখো, এখানে একইভাবে এই 125কে যদি বিশ্লেষণ করি তাহলে কত হবে, 5-এর কিউব মানে হচ্ছে 125, তাহলে আমরা লিখতে পারি এটাকে 5 কিউব, তার উপর পাওয়ার কত রয়েছে -2। ঠিক আছে, এই ফার্স্ট ব্র্যাকেটটা যেহেতু, এবার সেকেন্ড ব্র্যাকেটটা রাখি, ইন্টু এই 16কে যদি বিশ্লেষণ করি তাহলে 2 এর কত পাওয়ার হবে, 2 এর 4, এর আগে দেখেছিলাম 2 টু the পাওয়ার 4 মানেই হচ্ছে 16, তাহলে ব্র্যাকেট দিলাম, এখানে কি দেওয়া আছে 3/2। ঠিক আছে, তাহলে এখানে আমার থাকবে 1/6। এবার 5 এই পাওয়ার এই পাওয়ার কি গুণ হবে, তাহলে হবে -6 ইন্টু 2 4 ইন্টু কী হবে -3/2, ব্র্যাকেটে রাখবো, এই সেকেন্ড ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, -1/6। ঠিক আছে, তাহলে এবার দেখো এখানে কি আছে 5 টু the power -6 গুণন এই 4 আর 2 কাটলে এখানে কত হবে 2, এই 2 আর এই 3 গুণ করলে হবে 6, চিহ্ন কী হবে এখানে মাইনাস রয়েছে এখানে প্লাস রয়েছে, তাহলে হবে মাইনাস। ঠিক আছে, চিহ্ন হয়ে যাবে মাইনাস। এবার তাহলে আমি কি লিখতে পারি to the power -1/6। এবার দেখো সূত্র রয়েছে আমার কি, যে যদি আমার a to the power m গুণন b to the power m থাকে, তার মানে পাওয়ার দুটো সেম থাকে, তাহলে বেস দুটো কী হয় গুণ হয়, তাহলে লেখা যায় b a b to the power এই পাওয়ারটা সেম হবে। ঠিক আছে, তো সেক্ষেত্রেও দেখো এখানে পাওয়ার সেম রয়েছে, তার জন্য এই বেস দুটো কী হবে গুণ হবে, তাহলে 5 আর 2 গুণ করলে কত হবে 10, টু the পাওয়ার আমি কী লিখবো 6, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট মাইনাস 1/6। এবার কী হবে, বেস সেম থাকবে, এই দুটো গুণ হলে কী হবে 6 6 ক্যান্সেল, মাইনাস মাইনাস প্লাস হবে, তাহলে কত হবে টু the পাওয়ার 1 সমান সমান 10, ঠিক আছে, তাহলে আনসার হবে 10। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। যদি কারো বুঝতে অসুবিধা থাকে অবশ্যই তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। নেক্সট অঙ্কে যাই। তাহলে দেখো একের 3 নাম্বারটা দেখো, একের 3 নাম্বারটা আমরা কিভাবে করব এখানে দেখো। তাহলে আমরা এই 2কে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে কি পাবো, 2 এর স্কোয়ার, এখানে কি সম্পর্ক রয়েছে গুণ, তাহলে 1/3 গুণন 3 গুণন 3, তাহলে কি লিখলাম 2 to the power 1/3 গুণন 3 to the power 1/2, তারপর ভাগ, এখানে 9কে যদি আমরা লিখতে পারি কি 3 স্কোয়ার, তার উপর পাওয়ার রয়েছে কি 1/4। এবার আমি কি করব, এটা গুণ করে দিব, 2 টু the পাওয়ার কত আছে 2/3 হবে, গুণন এটাকে লিখব কি 2 to the power 1/3 গুণন 3 to the power 1/2, ভাগ চিহ্ন রয়েছে আমি ডিভাইডেড বাই করে ভাগ করে দিলাম, তাহলে কি চলে এই 2 2 যদি ক্যান্সেল যায় তাহলে কি থাকবে নিচে 2 থাকবে, ঠিক আছে, কাটাকাটি করলে 2 থাকবে, তাহলে কি হবে 3 to the power 1/2, বোঝা গেল? এটা এটা কাটলে থাকবে 1/2, তার মানে ভাগটা চলে আসবে 3 to the power 1/2। তাহলে এটা এটা ক্যান্সেল, এখানে থাকে কি দুইটারে বেস সেম আছে, তাহলে লিখলাম গুণ সম্পর্ক থাকলে কি হয় দুটো যোগ হয়ে যায়, তাহলে যোগ করে দিব 2/3 যোগ 1/3, তাহলে লসাগু কত হবে 3, 3কে 3 দিয়ে ভাগ করলে হবে 1, 1 দিয়ে 2কে গুণ করলে 2, প্লাস 3কে 3 দিয়ে ভাগ করলে 1, 1 দিয়ে গুণ করলে 1কে গুণ করলে 1, তাহলে 2 to the power 3/3 কাটাকাটি করলে 1 হবে, তাহলে এটা হবে 2, এটাই আনসার। তাহলে 2-এর 1 নম্বর অঙ্কটা দেখো সবাই, 2-এর 1 নম্বর অঙ্কটা কিভাবে করব দেখো। এখানে কি দেওয়া আছে 8, তাই 8 লিখলাম, এ কিউব, সম্পর্ক কী রয়েছে ভাগ, তাহলে ডিভাইডেড বাই করে দিলাম, ঠিক আছে। তাহলে লিখলাম কি 27 x to the power minus 3, টোটালটার উপর পাওয়ার কী রয়েছে 2/3 গুণন, এটা কি লিখবো 64 এ কিউব ডিভাইডেড বাই কত 27, তারপর রয়েছে কি x to the power minus 3, টোটালটার উপর পাওয়ার কি রয়েছে -2/3। এবার আমি কি লিখতে পারি 8 এ কিউব 27 লিখলাম, এই এক্সটা মাইনাস রয়েছে সেটাকে উপরে দিয়ে দিতে পারি, তাহলে উপরে নিয়ে গেলেই হবে কি প্লাস, ঠিক আছে। X to the power minus 3 রয়েছে, উপরে হয়ে গেল প্লাস, ঠিক আছে। টোটালটার উপর পাওয়ার কি রয়েছে এটা গুণন 64 এ কিউব, এক্ষেত্রেও কি এটাকে উপরে নিয়ে যাব, তাহলে প্লাস হয়ে যাবে, নিচে রয়ে যাবে 27, তার উপর পাওয়ার কি রয়েছে -2/3। এবার দেখো গুণের ক্ষেত্রে আমার এটা মাইনাস রয়েছে, ঠিক আছে, মাইনাসটাকে যদি প্লাস করে দেই তাহলে আমার উল্টে যাবে, ঠিক আছে। কি হবে, এ যা আছে তাই লিখলাম to the power 2/3 গুণন এটা মাইনাস আছে সেটাকে প্লাস করে দিলে হরটা লব হয়ে যাবে, লবটা হর হয়ে যাবে, তাহলে হরটাকে উপরে লিখলাম, লবটাকে নিচে লিখলাম, তাহলে টু the পাওয়ার আমার কী থাকলো 2/3। এবার যদি পাওয়ার সেম থাকে, তাহলে আমরা কি লিখতে পারি, পাওয়ার সেম থাকলে আমরা লিখতে পারি দুইটাকে গুণ করে দিলাম, একটু পাওয়ার সেম, যার জন্য আমি to the power 2/3 করে দিলাম। এবার এই 27 27 ক্যান্সেল, ঠিক আছে, এই এটা এটা ক্যান্সেল, এটা এটা ক্যান্সেল, 8 দিয়ে এটাকে কাটলে কত হবে 8, 8 8 64, তাহলে আমার উপরে থাকবে 1, নিচে থাকবে 8, তার to the power 2/3। এবার আমি এটাকে কি করতে পারি 1, এইটকে আমরা টু the power two এর কিউব করতে পারি, ঠিক আছে? আর এই পাওয়ারটা আমার ওয়ানের উপরও এইটের উপরও, তাহলে এটাকে আমি লিখতে পারি 2/3, ঠিক আছে? সমান সমান ওয়ান বাই এই থ্রি থ্রি ক্যান্সেল গেল, তাহলে থাকবে টু এর স্কোয়ার সমান সমান 1/4, ঠিক আছে? সমান সমান 1/4। তাহলে আনসার হবে আমার এটা। কারো যদি বুঝতে অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবে, ঠিক আছে? আজকের ক্লাস এই পর্যন্তই, এর পরের দিন আমি বাকি অঙ্কগুলো করাবো। Okay, thank you for watching the video.